বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরচিত অভিনন্দন হাজারো শহীদের প্রাণের ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্ত সফল হয়েছে লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে দল, মত, নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না পারবে না দেশবাসী বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেইসব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন এভাবে বছরে শাসনকালে। অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন গুম খুন অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে আপনাদের সন্তানের শহীদ মৃত্যু স্বজনদের ত্যাগ তিতিক্ষায় দু সালের পাঁচই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন বাসায় হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ সময়ে সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মামলা ও রাজনৈতিক মামলায় শিকার মিথ্যে হয়েছেন কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে দায় করা সকল মামলা প্রত্যাহার এবং তাদের কারামুক্তির দাবি জানাচ্ছি একই সঙ্গে ছাত্র ছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে হলে হোস্টেলে ক্লাসে ফিরতে পারে এবং পরীক্ষায় অংশ নিতে পারে আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে প্রিয় দেশবাসী দেশের কোটি মানুষকে জিম্মি করে সাড়ে বারো কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছিল হত্যাকারী গণহত্যাকারী খুনি হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণ তাদের গণতন্ত্র মানবাধিকার লুণ্ঠিত ভোটের অধিকার পুনরপ্রতিষ্ঠার পথ সুগম করেছে এর মধ্যে দিয়ে জনগণের বিপ্লবের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে এরপর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেদিন দেশের বারো কোটি ভোটার নিরাপদে নিশ্চিন্তে ভোট দিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্র সরকার শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা আসবে প্রিয় দেশবাসী জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠ নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় সুতরাং বিজয়ের এই আনন্দ ঘন সময়ে এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে বাউন্ন একাত্তর কিংবা নব্বইয়ের মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে প্রিয় দেশবাসী আবারও আপনাদের সকলকে বিরোচিত অভিনন্দন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ